শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ কুষ্টিয়া থেকে গ্রেফতার। বিকেলে সেনাবাহিনীর আনুষ্ঠানিক ব্রিফিংয়ের কথা রয়েছে। রাজধানীর মিরপুরে দিন দুপুরে ব্যবসায়ীকে গুলি করে বারো লাখ বাইশ লাখ টাকা ছিনতাই, আহত মানি এক্সচেঞ্জ মালিককে হাসপাতালে ভর্তি, সন্দেহভাজন একজন আটক। মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহার। বিচারের নামে হয়েছিল অবিচার, পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের।
জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছে। এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
সচিবালয়ে চাকরি অধ্যাদেশ পর্যালোচনা কমিটির সঙ্গে বৈঠকে আন্দোলনকারীরা। দুই দিনের কলম বিরতিতে পঁচিশ ক্যাডার, সহকারী শিক্ষকদের কর্মসূচি অব্যাহত।
স্কুলে নয়টা বাজে আসছি, স্যার ম্যাডামরা ক্লাস লয় না।
ন্যায্যতার দাবি নিয়ে লড়াই করে আসছি।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আসলে মানে এইরকম একটা গ্রেডে রাখাটা এটা আসলেই সন্তোষজনক নয়।
শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ঢাকার অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে আটক করেছে সেনাবাহিনী। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন সহ তার সহযোগী মোল্লা মাসুদকে কুষ্টিয়া থেকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। স্থানীয়রা জানিয়েছে, অভিযানটি সেনাবাহিনী চালিয়েছে। মঙ্গলবার ভোর রাতে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনার বাংলা সড়ক এলাকার একটি ভাড়া বাসা থেকে তাদেরকে সেনাবাহিনী আটক করেছে বলে স্থানীয়রা জানিয়েছে। এছাড়া মোহাম্মদপুরের সন্ত্রাসী এক্সেল বাবুকে নিয়ে সংবাদ প্রচার করে যমুনা টেলিভিশন। সেনাবাহিনী তাকেও গ্রেফতার করেছে। মিরপুরে প্রকাশ্যে গুলি করে এক ব্যবসায়ীর বাইশ লাখ টাকা ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকালে রাজধানীর মিরপুর দশে বাতেন সড়কে এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। পুলিশ জানায়, মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক রাসেল রানা ও তার বোন জামাই জাহিদুল হক বাসা থেকে কর্মস্থলে যাওয়ার পথে দুটি বাইকে পাঁচ থেকে ছয়জন সদস্যদের একটি দুর্বৃত্তের দল তাদের গতিরোধ করে ফাঁকা গুলি ছোড়ে। পরে তাদের সাথে থাকা বাইশ লক্ষ টাকা ছিনিয়ে নেয়। ইতিমধ্যে এই ঘটনায় লিটন হাওলাদার নামে সন্দেহভাজন একজনকে আটক করেছে পুলিশ।
গুলির আওয়াজ পাইছি, হলে যে সবাই গেছে, দেখি মানুষ এভাবে বিল লেগে গেছে। এই আমি এতটুকু দেখছি।
সাধারণ গ্যাঞ্জাম দেখা যাচ্ছে ওনার কাছে উনি যাচ্ছে, তারা দোকানদারি করতেছে, কেনা কি আসবে, গ্যাঞ্জাম স্বাভাবিক তো হইতেই পারে। যদি তখন যদি বলতো ছিনতাইকারী বা বাঁচাও বা ধরো, তখন কিন্তু কট খেয়ে যায়।
ভিকটিম চিকিৎসাধীন আছে এবং বর্তমানে সে বাসায় চলে গেছে চিকিৎসা নিয়ে, আপাতত সে সুস্থ আছে। আমরা এটা নিয়ে কাজ করছি। আমরা আসলে প্রকৃতপক্ষে বিভিন্ন অ্যাঙ্গেলে দিক মাথায় রেখে কাজ করতেছি, কারা এই ঘটনা ঘটাতে পারে। প্রকৃতপক্ষে আমরা একজনকে সাসপেক্ট, একজনকে গ্রেপ্তার করেছি, তাকে জিজ্ঞাসা চলতেছে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ সকালে এই রায় ঘোষণা করেন। আদালত পর্যবেক্ষণে বলেছেন, অতীতে বিচারের নামে অবিচার হয়েছে। সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা না করেই মৃত্যুদণ্ড বহাল রেখেছিল আগের আপিল বিভাগ। এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে বলে মন্তব্য করেছেন আজহারের আইনজীবী। আর ট্রাইব্যুনাল প্রসিকিউশন বলছেন, এই রায় আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার করতে সহায়ক হবে।
একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত বিএনপির ছয় নেতার ফাঁসি কার্যকর হয়েছে আগেই। জামায়াত নেতা এটিএম আজহারও মৃত্যুদণ্ড মাথায় নিয়ে কারাগারে আছেন প্রায় তেরো বছর ধরে। জুলাই গণঅভ্যুত্থানের পর পাল্টে যায় দৃশ্যপট, প্রশ্নের মুখে পড়ে এই মামলার আগের বিচার কার্যক্রম। মঙ্গলবার এটিএম আজহারের আপিল নিষ্পত্তি করে আপিল বিভাগ এই জামায়াত নেতাকে খালাস দেন মৃত্যুদণ্ড থেকে। আপিল বিভাগের সাত বিচারপতির সর্বসম্মতিক্রমে দেয়া রায়ে বলা হয়, সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা না করেই আজহারের মৃত্যুদণ্ড বহাল রেখেছিলেন আগের আপিল বিভাগ। বিচারের নামে হয়েছিল অবিচার। আজহারের আইনজীবী বলেন, এ রায়ের মধ্য দিয়ে বিচার ব্যবস্থায় যে সিন্ডিকেট তৈরি করেছিল বিগত সরকার, তার অবসান ঘটল।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব A T M Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
এ রায়ের বিরোধিতা করেনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও। একজন প্রসিকিউটর বলেছেন, আজহারের খালাসের রায়ে জুলাই আগস্টের গণহত্যার বিচারে কোনো প্রভাব পড়বে না, বরং আন্তর্জাতিক মানসম্পন্ন হবে বিচার।
আমরা মনে করি যে আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরো অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার বারো সালের বাইশ অগাস্ট মগবাজারের বাসা থেকে গ্রেপ্তার করা হয় এটিএম আজহারকে। দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর মৃত্যুদণ্ডের রায় দেন তখনকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
দীর্ঘদিন সুবিচারের অপেক্ষায় থাকার পর সেটা পেয়েছেন বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। মিথ্যা সাক্ষীর মাধ্যমে জামায়াত নেতাদের এতদিন জুডিশিয়াল কিলিং করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। জামায়াত নেতা এটিএম আজহারের খালাসের রায়ের পর পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
মানুষ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, সবার কাছে কোনো শর্ত নাই, বিনা শর্তে মাপ চাই। আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
এটিএম আজহারুল ইসলামের আলোচিত এই রায় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি পোস্ট দিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ওই পোস্টে তিনি বলেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ পর্যালোচনায় গঠিত উচ্চ পর্যায়ের কমিটির সঙ্গে সচিবালয়ে আন্দোলনকারীদের বৈঠক করেছে। মঙ্গলবার বেলা পৌনে তিনটায় সচিবালয়ে ভূমি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এই বৈঠক শুরু হয়। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদের সভাপতিত্বে কমিটির সদস্য গৃহায়ণ ও গণপূর্ত সচিব অংশ নিয়েছেন। আন্দোলনকারীদের মধ্যে নুরুল ইসলাম, বাদিউল কবির সহ নেতৃবৃন্দ অংশ নিয়েছেন। এদিকে আজও সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। সকাল থেকে সচিবালয়ে কর্মবিরতি দিয়ে মিছিল করছেন তারা। তবে নির্দেশনা অনুযায়ী আজ দর্শনার্থী প্রবেশ বন্ধ রয়েছে, এমনকি সাংবাদিকদেরও প্রবেশ করতে দেয়া হয়নি। সচিবালয়ে বাড়তি নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মোতায়েন আছে বিজিবি, সোয়াট, এপিবিএন।
আমাদেরকে ওভারটেক করে তারা অলরেডি গেজেট পাঠাই দিছে প্রেসের মধ্যে, কিন্তু আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করছে। প্রথমে আইন সচিবের কাছে আসতে বলছে, আমরা সেটাও গেছি। উনি বলছে যে জনপ্রশাসনের সচিবের সাথে বসার জন্য, সেটাও আমরা গেছি।
এটা আমাদের সরকারি কর্মচারীদের জন্য কাছে একটা কোণঠাসা বিধায় এটা তারা একটা সুবিধার জন্য ব্যবহার করছে।
আমাদেরকে ভূমি সচিবের পক্ষ থেকে একজন এসে আন্দোলন চলাকালে জানিয়েছে যে দুইটার সময় আপনাদের সাথে বৈঠক হবে ক্যাবিনেটে, নাকি এটা আমরা নিশ্চিত না। আমাদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে, ভূমি সচিবকে প্রদান করে সাত সদস্য বিশিষ্ট সচিব একটা একটা কমিটি করেছে আমাদের সাথে আলোচনা করার জন্য।
দর্শক, সচিবালয় এলাকায় আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ, আমরা তার কাছে যাচ্ছি। সবুজ, কিছুক্ষণ আগে তো ব্রিফিং হয়েছে, কি বলা হলো সেখানে?
লোপা, মূলত উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করা হয়েছিল, সেটি ভূমি মন্ত্রণালয়ের যে সচিব আছে সেই ভূমি মন্ত্রণালয়ের সচিব সহ সাতজন সচিব ছিল এই কমিটিতে। এবং এই কমিটির সঙ্গে মূলত যারা আন্দোলন করছিলেন কর্মচারী ঐক্য ফোরাম, তাদের সঙ্গে কিছুক্ষণ আগে বৈঠকটি হয়েছে। বৈঠকটি শেষ হলো এবং বৈঠকের পরে যেটি সিদ্ধান্ত হয়েছে, মূলত কর্মচারীদের যে দাবি দাওয়াগুলো রয়েছে বা যেই আইনটি হয়েছে সেই আইনটিতে কোন কোন জায়গাগুলোতে মূলত কর্মচারীদের আপত্তি রয়েছে সেই বিষয়টি এই সাত সচিবের কাছে মূলত তুলে ধরা হয়েছে, কর্মচারীরা তুলে ধরেছেন এই বৈঠকে। এবং এটির পর মূলত আগামীকালকে জনপ্রশাসনের যে সচিব রয়েছেন তার কাছে এই সাত সচিবের একটি বৈঠক রয়েছে। সেই বৈঠকে মূলত আজকে বৈঠকে এই যে বৈঠকটি এইমাত্র শেষ হলো, সেই বৈঠকে কি সিদ্ধান্ত হলো, কি কি বিষয়ে আলোচনা হলো, সেই আলোচনার বিষয়গুলো জনপ্রশাসন সচিবকে জানানো হবে। তারপরে মূলত সিদ্ধান্ত হবে এই আইনটির ব্যাপারে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে বা এই যে আন্দোলনকারীরা গত চার দিন ধরে সচিবালয়ে আন্দোলন করছেন তাদের দাবি দেওয়া মানা হবে কি হবে না। মূলত এই যে বৈঠকটি হবে আগামীকালকে জনপ্রশাসন সচিবের কার্যালয়ে সচিবের সঙ্গে, সেই বৈঠক পর্যন্ত কর্মচারীরা তাদের যে কর্মসূচি রয়েছে, আগামীকালকে যে কর্মসূচি ঘোষণা করেছিলেন সকাল থেকে, সেই কর্মসূচি স্থগিত রাখার কথা বলেছেন। সেই বৈঠকে অর্থাৎ কালকে যে বৈঠকটি হবে সেই বৈঠকে কি সিদ্ধান্ত হয় সেটির উপর তারা নির্ভর করবে পরবর্তী তাদের কর্মসূচি। অর্থাৎ যদি এই আইনটি বাতিল, তারা বলছেন যে এই আইনটি বাতিল করতে হবে, অন্যথায় তারা কঠোর কর্মসূচিতে যাবেন। অর্থাৎ তাহলে আগামীকালকে বৈঠকে কি সিদ্ধান্ত হচ্ছে সেটির উপর নির্ভর করছে এই কর্মচারীদের আন্দোলন আসলে কোন দিকে যাচ্ছে। আপাতত কালকের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা স্থগিত করেছেন।
সবুজ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন সহ বিভিন্ন দাবিতে কলম বিরতি কর্মসূচি পালন করেছেন সিভিল সার্ভিসের পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। দুই দিনের কর্মসূচির প্রথম দিনে যশোর সরকারি এম এম কলেজে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ক্লাস নেওয়া থেকে বিরত থাকেন শিক্ষকরা। মানববন্ধন করেন ক্যাম্পাসে। শিক্ষকরা বলেন, তারা বৈষম্যের শিকার। অবিলম্বে সব ক্যাডার সার্ভিসের মধ্যে সমতা আনার দাবি জানান তারা। খাগড়াছড়ির সরকারি কলেজগুলোতেও তিন ঘন্টা কলম বিরতি কর্মসূচি পালন করেন শিক্ষকরা। এছাড়া আরও কয়েকটি সরকারি দফতরে এই কর্মসূচি পালিত হয়। তবে জরুরি সেবার আওতায় থাকা স্বাস্থ্য বিভাগে এই কর্মসূচি পালিত হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
পঁচিশ ক্যাডারের অনেক কর্মকর্তার প্রতি এই বৈষম্যমূলক আচরণ করাতে আমরা এই বিভাগীয় মামলা এবং সাময়িক বরখাস্ত আমরা প্রত্যাহারের জন্য আমরা দুই দিন ব্যাপী কর্মবিরতি ঘোষণা করেছি।
প্রশাসন ক্যাডার এই ধরনের অন্যায় করলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
ক্যাডারের কোনো বৈষম্য থাকবে না। যে ছাব্বিশটা ক্যাডার আছে, প্রত্যেকটা ক্যাডারই তার মান মর্যাদা নিয়ে তার নিজস্ব তাদের নিজস্ব কর্মপরিধি নিয়ে তারা কাজ করবে।
চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে বিভিন্ন জেলায় দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এই কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। কোথাও পাঠদান বন্ধ ছিল, কোথাও আবার ক্লাস নিয়েছেন শিক্ষকরা। সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রাজবাড়ী, ভোলা, লক্ষ্মীপুর সহ অনেক জেলায় স্কুলে শিক্ষার্থীরা উপস্থিত হলেও পাঠদান থেকে বিরত থাকেন শিক্ষকরা। বিদ্যালয়ে এসে ফিরে যায় অনেক ছাত্রছাত্রী। পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা। এদিকে বরিশাল, রংপুর, চট্টগ্রাম, পটুয়াখালী, সুনামগঞ্জ সহ অনেক জেলায় কর্মবিরতি কর্মসূচি পালিত হয়নি বলে জানিয়েছেন শিক্ষকরা। কিছু জেলা ঘুরে দেখা গেছে কোথাও ক্লাস বন্ধ, আবার কোথাও পাঠদান চলছে। দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
ইনভেস্টমেন্টের ব্যাপারে সেই অনুযায়ী আড়াই হাজারে একটা এক্সক্লুসিভলি জাপানি জাপানের জন্য একটা ইকোনমিক জোন করা হয়েছে। সেই ইকোনমিক জোনে যাতে আরও বেশি জাপানিজ ইনভেস্টর আসেন এবং তাদের জন্য কি কি ফ্যাসিলিটি দেওয়া যায় সেটা সেটার উপরে উনি কথাবার্তা বলবেন। ওই যেই সেমিনারটা হবে সেখানে আমরা আশা করছি তিনশোর মতো জাপানিজ ইনভেস্টর থাকবে। তাদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস কথা বলবেন এবং অনেক ক্ষেত্রে কারো কারোর সাথে আরও বেশি আরও আমরা এক্সটেন্সিভ মিটিং হওয়ার সম্ভাবনা আছে। তো এই জায়গাটাও উনি এমফাসিস দিচ্ছেন। এটাকে এটাকে এমফাসিস দেওয়ার একটা বড় উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে আমরা একটা বড় রকমের প্ল্যান নিচ্ছি যে Matarbari, Maheshkhali Matarbari integrated development initiative MIDI, এটার উপরে চিফ অ্যাডভাইজার খুব জোরে দিয়েছেন। এইখানে অনেকগুলো প্ল্যান, এই পুরো প্ল্যানটা যদি এক্সিকিউট করা হয়, করতে হলে আমাদের যেটা কালকে একটা এটা নিয়ে অনেক বড় মিটিং হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে এখানে ইনভেস্টমেন্ট লাগবে একশো চল্লিশ বিলিয়ন ডলারের মতো। তা আপাতত এটা অনেক দুই হাজার চল্লিশ পঞ্চাশ সাল পর্যন্ত। তো সেই জায়গায় যাতে কত দ্রুত ইনভেস্টমেন্ট কিভাবে আনা যায় সেটার জন্য ফোকাসটা থাকবে। তো এই জায়গায় অলরেডি যে যে প্ল্যান নেওয়া হচ্ছে যে হাইওয়ে হবে, খুবই মানে সিক্স লেন হাইওয়ে হবে, সেখানে সেখানে অনেকগুলো পাওয়ার প্লান্ট হচ্ছে এবং অলরেডি প্ল্যান হচ্ছে যে ওইখানে ছয়টা পোর্ট টার্মিনাল হবে এবং এই ছয়টা পোর্ট টার্মিনাল কে মাতারবাড়ি পোর্ট টার্মিনাল, এটা হলো ডিপ সি পোর্ট, যেখানে ওয়ার্ল্ডের বড় বড় শিপিং কোম্পানিগুলো বড় বড় কন্টেনার জাহাজ এখানে ভিড়বে। আমাদের চিটাগং পোর্টের একটা সমস্যা হচ্ছে যে ড্রাফটের সমস্যা, এগারো বারো মিটারের বেশি চিটাগং পোর্টের থেকে আমরা ড্রাফট পাই না, মানে যেই জাহাজটা যত দূর নিচে পর্যন্ত যেতে পারে। তো এই মাতারবাড়ির একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে এখানে যে সমস্ত জাহাজের ড্রাফট বিশ মিটার, তারাও এখানে এসে ভিড়তে পারবেন।
দর্শক, আপনারা এরই মধ্যে জেনে গেছেন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেফতারের বিষয়ে। আমরা এই বিষয়ে জানবো। কুষ্টিয়া থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেফতারের বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই, কি কি তথ্য আছে আপনার কাছে?
লোপা, বিষয়টি খুবই গোপনীয়ভাবে সেনাবাহিনীর এমন অভিযান সচরাচর অনেকেই হয়তো দেখেনি এ যাবৎ পর্যন্ত, যে কারণে কিন্তু এই বিষয়টি সকাল থেকে যদিও খুব ভোরের ঘটনাটি ঘটেছে, সেটি কিন্তু সেভাবে কিন্তু তারা না জানানো পর্যন্ত বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। তবে কুষ্টিয়া কালীশঙ্করপুর, আমি এখন ঠিক যে বাড়ির সামনে রয়েছি, কালীশঙ্করপুর এলাকার এই যে বাড়িটি এখন আপনাদেরকে দেখাবো, ঠিক এই বাড়ির নিচতলাতেই সুব্রত বাইন গত দেড় মাস ধরে এই বাড়ির নিচতলাতে বসবাস করছিলেন। যে বাড়িটির ভেতরে এখনো নিচতলাতে তালাবদ্ধ করা রয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে তারা তালাবদ্ধ করে রেখে গেছেন এবং দ্বিতীয় এবং তৃতীয় তলায় মেস রয়েছে, ছাত্রদের মেস রয়েছে, সেই মেসের নিচতলাতে সুব্রত বাইন থাকতেন এবং তার সহকারীও তিনিও থাকতেন। এবং সব থেকে বড় সন্দেহজনক বিষয় ছিল, তিনি যতদিন এই নিচের ঘরগুলোতে ঘরে অবস্থান করেছেন, তিনি দরজা জানালা সবসময় বন্ধ রাখতেন এবং বাইরে খুবই কম মেলামেশা করতেন। আজকে ভোরবেলায় যখন সেনাবাহিনীর অভিযান শুরু হয়, এলাকাবাসী যারা রয়েছেন, এলাকার কয়েকজন লোক ফজরের নামাজ পড়ে যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসার সবাই আসলে পাঁচ ছয়টি সেনাবাহিনীর গাড়ি দেখতে পান এবং আরেকটি কালো মাইক্রো দেখতে পান। সেনাবাহিনী প্রায় ঘন্টা দুয়েকের অধিক সময় তারা অভিযান পরিচালনা করার পরে কিন্তু এ সুব্রত বাইনকে আটক করতে সক্ষম হয়। এবং এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটি নিচতলার কক্ষ এবং আটকের পরে আসলে রাস্তার সঙ্গেই যে এই বাড়িটা হওয়ার কারণে কালো প্রাইভেট বা কালো মাইক্রো গাড়িটি ভিড়িয়ে এবং সেনাবাহিনীর পুরো নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে আটক করে নিয়ে যাওয়া হয়। এই বিষয়টি প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারাই প্রাথমিকভাবে নিশ্চিত করেন, অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু কোনোভাবেই এবং স্থানীয় প্রশাসন এই বিষয়ে কোনোভাবেই তারা কিন্তু কোনো তথ্য বলতেও পারেননি, তথ্য জানাতেও পারেননি। এবং এখন এইটা জানার পরে এত বড় সন্ত্রাসী একজন ব্যক্তি, এই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং তার সহকারী, তারা যে এখানে এখানে ছিলেন দীর্ঘদিন, এই এই আতঙ্কে কিন্তু এলাকাবাসীর মধ্যেও আরেকটি ভয়ের একটি বিষয় কাজ করছে, যেন এরকম একটি ব্যক্তি এই এলাকায় নীরবে তিনি নিভৃতে এখানে এই ঠিক এই বাড়িটিতে অবস্থান করছিলেন। লোপা।
বাবু, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।